Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সাড়ে দশটা মতো বাজে। আজকে উঠেছি একটুখানি লেট করে, আর যেদিন লেট করে উঠি সেদিন এত বাজে লাগে, কাজের এত তাড়া লেগে যায়, সেদিন আর ওই জন্য কাজ করতে ইচ্ছা করে না, কাজে কোনো এনার্জিই পাই না। সকাল সকাল উঠলে দেখেছি বেশ মনটা খুশিও লাগে, অনেকটা সময় থাকে, ভালোভাবে বেশ কাজও করা যায়, কাজে এনার্জি পাই। আর লেট হয়ে গেলে এত তাড়াহুড়ো লেগে যায়, আর ভালো লাগে না কাজ করতে। একে আজ লেট হয়ে গেছে, তারপরে আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে এটা তো একটা এক্সট্রা কাজ, ঠাকুরের থালা বাসনগুলো ধোয়া। আসলে সারা সপ্তাহ ইউজ করার পর মোটামুটি জল দিয়েই একটু করে ধুয়ে নিই, কিন্তু আজকের দিনে এটাকে একটু বেশ ভালো করে পিতাম্বরী দিয়ে মেজে নিতে হয়, তাহলে এই পেতলের বাসনগুলোতে যে কষটা হয়ে থাকে জল লাগার পর সেটা সুন্দরভাবে উঠে যায় আর বেশ চকচক করে। তাই আজকে এইভাবে ভালো করে ধুই, সেই জন্য একটু টাইমও লাগে। ওই জন্য সকালবেলায় উঠেই আজকে চাটাও খেয়েছি খুব তাড়াহুড়োতে, আরাম করে বসে চাটাও খেতে পারিনি, কোনো মতে চা খেয়ে তাড়াতাড়ি এরকম কাজে লেগে পড়েছি। টুকটাক কিছু হাতের কাজ সেরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে চট করে স্নানটাও সেরে নিলাম। এসে এবার চলুন পুজোর ফুলটা তুলে আনি। আজকে অনেকটাই বেলা গড়িয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা মতো বাজে। আর কীরকম কটকটে রোদ দিয়েছে দেখেছেন, মনে হচ্ছে ফুলগুলোই এবার পুরো ঝলসে যাবে। যেদিন লেট করে কাজ শুরু করি সেদিন সব কিছুই যেন লেটে লেটে যায়। জানি না আজ লাঞ্চ বানাতে আমার কতটা টাইম লাগবে আর কত দেরি হবে। আর এদিকে দেখছি পুরো পোকাতে ভর্তি হয়ে আছে। ওষুধ দেবো ভাবছি কবে থেকে, ওষুধটা কিনেও রাখা আছে কিন্তু দেওয়া আর হয়নি। ভীষণ পোকা হচ্ছে কদিন যাবৎ। আজকে ভাবছি বিকেলবেলায় ওষুধটা দিয়ে দেবো। এরকম রোদে তো ওষুধগুলো দেওয়া যায় না গাছের, মানে যেগুলো পোকার জন্য দেয় তাতে রোদে না গাছগুলো জ্বলে যায়, ওই জন্য যখন রোদ থাকে না তখনই দিতে হয়। এর আগের আগের একটা ব্লগ আমি যখন পোস্ট করেছিলাম সেখানে বেশ অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা দুই বোন কেন হস্টেলে থাকতাম। ওই ব্লগটাতে অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছিলেন যে তোমাদের মন খারাপ হতো না ওখানে থাকলে? হ্যাঁ, মন খারাপ তো হতোই, অত ছোটোবেলায় বাবা মার থেকে দূরে থাকতাম, মন খারাপ তো ভীষণ হতো, প্রচণ্ড কান্নাকাটিও করতাম। কিন্তু আমাদের মতো না আরও অনেক ছোট ছোট বাচ্চারা থাকতো, ফলে তাদের সাথে আস্তে আস্তে থাকতে থাকতে কিছুদিন পর মন খারাপ চলে যেত, আর মন খারাপ হতো না। তারপরে আবার যখন বাড়ি যেতাম, বাড়ি থেকে ফেরার পর একটু মন খারাপ হতো, আবার ধীরে ধীরে ঠিক হয়ে যেত। এইভাবেই আস্তে আস্তে বড় হয়ে গেছি আমরা।
আমরা তো কান্নাকাটি করতামই, আমাদের তো খারাপ লাগতোই, কিন্তু মা বাবার কথা ভাবুন, তাদের কীরকম কষ্ট হতো। এত ছোট বয়সে ছেলেমেয়েগুলোকে বাইরে রেখে তাদেরও কত কষ্ট হতো। আমি তো গুবলুকে এরকম ভাবতেই পারি না। আমাদের থেকে এত দূরে ওকে রাখতেই পারবো না, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি বা পরিবেশ এমন হয় তখন বাধ্য হয়ে মা বাবাকে এরকম ডিসিশন নিতে হয়। যাই হোক চলুন, ফুল তোলা হয়ে গেছে, এবারে ঝটপট গিয়ে পুজোটা সেরে নিই, তারপরে আবার রান্নাবান্নাও আছে। গাছে এখন এত পরিমাণ ফুল হচ্ছে, তাই ফুল তোলার জায়গাটা পুরো ভরে যায়। যেদিন গাঁদা না পাই বা গাঁদা যদি কম থাকে আমি তুলি না, সেদিন কিন্তু যে নয়নতারাগুলো ফোটে তাতেও কিন্তু পুরো ফুল তোলার জায়গাটা ভরে যায়। তাই এখন ফুল তুলে এইভাবে প্রচুর ফুল দিয়ে সাজিয়ে পুজো করতেও না খুব ভালো লাগে। আর পুরো সিংহাসনটাকে ফুলে আমি একদম ভরিয়ে দিই, যেমন শীতকালে পাই না, গ্রীষ্মকালে সেরকম পুরো পুষিয়ে নিই। আর পুজো করতেও ওই জন্য অনেক টাইমও লাগে আর বেশ ভালোও লাগে পুজো করতে। ওয়েট করে আছি কবে অপরাজিতাগুলো ফুটবে। অপরাজিতাও এত ভালো লাগে। আমার কাছে তিন ধরনের অপরাজিতা ছিল, একটা নীল ছিল, সাদা ছিল, গোলাপি ছিল। গতবার নীল দুটো ফুটেছিল, মানে নীল আর সাদাও ফুটেছিল, কিন্তু গোলাপিটা ফোটেনি। তবে ইচ্ছে আছে একবার গোলাপির বীজ এনে লাগাবো আর একবার যদি হয়। আর এই দেখুন সাজানোর পর কি সুন্দর, কি অপূর্ব লাগছে দেখতে। ফুলগুলোও দেখুন কত সুন্দর তরতাজা লাগছে, পুরো সিংহাসনটা যেন একদম লাইটের মতো জ্বলজ্বল করছে ফুলের জন্য। চলুন পুজো করা হয়ে গেছে। আজকাল বড় টাইম লাগে পুজো করতে, ওই যে একদম পুজোয় মেতে যাই, ফুল দিয়ে ভালো করে সাজিয়ে পুজো করতে অনেকটা টাইম লেগে যায়। আর ঘড়িতে এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। তাই ভাবলাম আজকে আর সেরকম কিছু খাবো না, খেতে কিছু ইচ্ছেও করছে না। তাই এখানে একটুখানি ছাতুর ঘোল বানিয়ে নিচ্ছি, মানে ছাতুর শরবত। ছাতুর শরবতটা খেলে এরকম গ্রীষ্মকালে পেটটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আর গ্রীষ্মকালে একটুখানি এরকম ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে বেশি ভালো লাগে। তাই সকালবেলা এরকম একটু ছাতুর ঘোল বানিয়ে নিচ্ছি। চলুন এবার এটা খেয়ে একটুখানি বসি, কারণ সকালবেলা উঠেই যে মানে সকালবেলা উঠেছি তো লেট করে, তাই সকাল থেকে ছুটে ছুটে কাজ করতে লেগেছি, তখন থেকে আর বসিনি। এই এখন একটু ছাতুর এই শরবতটা নিয়ে একটু বসে খাই, তারপরে পাঁচ মিনিট পর কাজে লাগবো। আর ছেলেপুলেরা দেখবেন যখন বাড়িতে থাকে, মানে স্কুল থাকে না, তখন তাদের খাই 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 সারা দিন চলতে থাকে। গুবলুকে সারা দিন মানে কিছু না কিছু দিতেই থাকি, তবুও সে বারবার আসবে আর প্যান্ট্রিটা খুলে কিছু না কিছু খেতে থাকবে। আর রোজই খাবার কিছু না কিছু বায়নাক্কা। আজ সে বলেছে butterchicken আর নান খাবে, তাই সকালবেলায় আমি চিকেনটাকেও বের করে রেখে দিয়েছিলাম, তার জন্য আজকে বানিয়ে দেবো butterchicken আর নান।
গুবলু স্কুলের জন্য যখন ভোরবেলায় উঠতে হতো তখন রোজ ভাবতাম কবে আর একটু লেট করে উঠবো। অত সকালে তো উঠতে ইচ্ছা করে না শীতকালে, শীতকালে পাঁচটা মানে এখানে বেশ ভোর, অন্ধকার, অত সকাল সকাল শীতকালে উঠতে ইচ্ছা করে না, তাই তখন ভাবতাম। কিন্তু এখন আবার মনে হচ্ছে কবে ওর স্কুলটা খুলবে, ওর স্কুলে যাবে, ঠিকঠাক রুটিনে আবার ফিরে আসবে। চলুন মাংসটা ধুয়ে এখানে ম্যারিনেট করে নিয়েছি। এখানে দেখুন যেরকম চিকেন কাবাবের জন্য ম্যারিনেট করে সেরকমই আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি যে চিকেন তন্দুরি মশলা হয় সেটা দিয়েই এইভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। আপনারা যে কোনো মশলা দিয়েই ম্যারিনেট করতে পারেন। করে এইভাবে আমি এয়ার ফ্রায়ারেই এটাকে বেক করে নেব। ওই আগেও দেখিয়েছিলাম যেভাবে বেক করি। চলুন সব চিকেনগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে, যেটুকু মশলা আরও লেগে আছে সেটু সেটাও দিয়ে দিলাম চিকেনের গায়ে। এবারে এটাকে বেক হতে মোটামুটি থার্টি মিনিটের মতো দিয়ে দেবো। থার্টি মিনিটসের জন্য এটা বেক হতে থাকবে এখানে। ততক্ষণ আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো সারতে থাকবো। এখানে দেখুন three hundred seventy five degree ফারেনহাইটে এটাকে থার্টি মিনিটসের জন্য আমি বেক হতে দেবো। চলুন ওইদিকে এবার মশলাটা বানিয়ে নিই। মশলা বলতে যে গ্রেভিটা বানাবো সেটা। এখানে তার জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কেটে আমি রেডি করে নিয়েছি। প্যানে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই এর মধ্যে দিয়ে দেব কাজু। কাজুগুলোকে হালকা করে প্রথমে একটু ভেজে নেব। কাজুগুলো যেই ভাজা হয়ে যাবে তার মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা রসুন আর আদাটা। আদা আর রসুনকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি যাতে ভালো করে এরকম ভাজা হয়ে যায়। আদা আর রসুনটার যখন র গন্ধটা চলে যায় তখন এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও দেখুন স্লাইস করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকেও ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজতে হয় না, জাস্ট একটু নরম হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার টমেটোটাকেও ততক্ষণ ভাজবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে গলে যাচ্ছে। টমেটোটা এখানে একটু হতে থাক, মানে নরম হতে থাক, ততক্ষণে ভাবছি এখানে আটাটা মেখে নেব, মানে যে নান বানাবো তার জন্য এখানে ডোটা রেডি করে নেব। এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে নিয়েছি হাফ কাপ মতো দই আর পরিমাণ মতো নুন মিষ্টি নিয়েছি, আর নিয়েছি হাফটা হাফ টিস্পুন বেকিং সোডা আর হাফ টিস্পুন বেকিং পাউডার। দিয়ে এটাকে ভালোভাবে অল্প করে একটুখানি জল দিয়ে দিয়ে এটাকে মেখে নিলাম। মেখে নেবার পর এর ওপরে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা তেল। তেল দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে হাতে করে এদিক ওদিক করে একটুখানি মেখে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। ততক্ষণে দেখছি এখানে টমেটোটা নরম হয়ে গেছে, মোটামুটি গ্রেভির জন্য এগুলো সব ভাজা হয়ে গেছে। চলুন এটাকে সাইডে সরিয়ে রাখছি। এবারে এখানে যে চিকেনগুলো বেক হতে দিয়েছিলাম সেগুলোকে সাইডটা চেঞ্জ করে দিচ্ছি যাতে ভালোভাবে বেশ একটা বার্ন এফেক্ট আসে, মানে বেশ পোড়া পোড়া হয়ে যায় দু সাইডটাই, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে।
পুরো থার্টি মিনিটস হয়ে গেছে, আর থার্টি মিনিটসে পুরো সুন্দর বেক হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাগছে। ব্যাস এবারে এগুলোকে পিস পিস করে কেটে নিলেই হবে। চিকেনগুলো একটু ঠান্ডা হোক, ততক্ষণে দেখছি যে গ্রেভির জন্য মশলাটা ভেজে ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি গরম অবস্থায় এরকম পেস্ট করা যায় না, তাই একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে পেস্ট বানিয়ে নিলাম। দেখুন একদম মিহি করে বানিয়ে নিয়েছি যাতে গ্রেভিটা খুব স্মুথ হয়। আর এখানে এবার চিকেনগুলোকেও কেটে নিচ্ছি। চিকেনগুলো বেশ বড় বড় সাইজ হয়ে আছে তো, তাই এখনও ভালো মতো ঠান্ডা হয়নি, তাই হাতে করে ধরতে পারছিলাম না, টঙে করে ধরেছিলাম। ভালো করে এবার দেখুন পিস পিস করে কেটে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে। এবারে চলুন গ্রেভিটা বানিয়ে নিলেই চিকেন রেডি হয়ে যাবে। এখানে একটু তেল দিলাম, তেলের মধ্যে একটু অ্যাড করে দিলাম বাটার। যেহেতু এটা butterchicken মশলা তাই একটু বাটার তো দিতেই হবে। আর ঘি বাটার যখন গরম হয়ে যাবে তার মধ্যে অ্যাড করে দিলাম ওই পেস্ট করে রাখা মশলাটা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিছু মশলা দেবার আছে সেগুলো দিয়ে নেব। প্রথমেই দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো না। দিয়ে এবার এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। মিষ্টিটা অবশ্যই এটাতে একটু বেশি দিতে হবে, কারণ চিকেন বাটার মশলা বা চিকেন টিক্কা মশলা এগুলো একটুখানি মিষ্টি মিষ্টি হয়, তাই চিকেন চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা আর কাসুরি মেথি। দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন রঙটাও কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে বেশ চিটে চিটে লেগেও যাচ্ছে না প্যানের মধ্যে, ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে, মানে তেল ছাড়ছে আস্তে আস্তে, মানে মশলাটা হয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম জল। খুব বেশি অ্যাড করব না, জাস্ট অল্প একটু পাতলা করার জন্য যতটুকু প্রয়োজন জল। তারপরে অ্যাড করে দিচ্ছি এখানে যে চিকেনগুলোকে পিস পিস করে কেটে রেখেছিলাম সেটা। এবারে গ্রেভির সাথে চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আবার একটুখানি এটাকে মানে নাড়াচাড়া করতে থাকবো যাতে গ্রেভিটার মধ্যে চিকেনটা একটু ভালোভাবে নরম হয়ে যায়। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব বেশ কিছুটা এখানে ক্রিম, মানে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে তবেই এটা টেস্ট আসে। যদি কেউ ফ্রেশ ক্রিম অ্যাভয়েড করতে চান তার বদলে আপনারা অল্প একটু দুধও দিতে পারেন, তাতেও ভালো লাগে, তবে ক্রিমটা দিলে আরও ভালো লাগে খেতে। এখানে একদম লাস্টে দিয়ে দিলাম দেখুন বাটার। আপনারা চাইলে একটা বাটির মধ্যে একটুখানি চারকোল পুড়িয়ে তার উপরে একটু ঘি বা বাটার দিয়ে এর মধ্যে ঢেকে রেখে দিলে তার ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। আমার কাছে চারকোল নেই, তাই আমি ডিরেক্ট বাটার ওটার মধ্যেই দিয়ে দিলাম। চলুন butterchicken তো হয়ে গেছে, এবার নানটা বানিয়ে নিই। নানটার জন্য তো আটা আগেই মেখে রেখে দিয়েছি বললাম, মানে ময়দা। এখানে এবার যেরকম পরোটার লেচি করে লেচি করে পরোটার মতো করে বেলে নিচ্ছি, তবে অতটা পাতলা করব না, একটু মোটা মোটা করে বেলতে হবে।
যেহেতু আমি গার্লিক নান বানাচ্ছি তাই ওপর থেকে একটু কালো জিরের সাথে এখানে কুচনো রসুন আর ধনে পাতাও দিয়ে দেবো। বেশ ভালো লাগে ফ্লেভারটা ধনে পাতার সাথে রসুনেরও। তারপরে এটাকে আবার একটুখানি এভাবে বেলে নেব যাতে জিনিসটা ভালো করে চিটে যায়। তারপরে এটাকে পাল্টে নেব। পাল্টে নিয়ে এর পেছন দিকে একটুখানি ভালো করে এখানে জল দিয়ে দেবো যাতে তাওয়ার মধ্যে এটা ভালো ছিটে যায়। আর আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তার উপরে এটা দিয়ে দিলাম। এবারে দেখুন ওপর থেকে কি সুন্দর এটা ফুলে যাচ্ছে, নানে যেরকম ফোলে। তবে এটাকে পাল্টালেই না আমার এটা ছেড়ে বেরিয়ে আসে, কারণ এটা চিটে থাকে না। যেহেতু ননস্টিক, আপনারা চাইলে কোনো অ্যালুমিনিয়াম বা লোহার যে তাওয়া হয় সেগুলো ইউজ করতে পারেন, তার মধ্যে বেশ সুন্দর চিটে থাকে। তবে এরকম এইভাবেও কিন্তু ভালোই হয়। আমি এইভাবে টং দিয়ে ভালোভাবে সেঁকে নিই, তাতেও কিন্তু ভালোই সেঁকা হয়ে যায়। চলুন হয়ে গেছে, এবার এটার মধ্যে বাটার লাগিয়ে নেব। বেশ ভালোই হয়েছে না? নানগুলোও কিন্তু খুব সুন্দর নরম আর ক্রিস্পি হয়, খেতে বেশ ভালো লাগে। বাড়িতে একবার এইভাবেও নান বানিয়ে দেখতে পারেন। এত ভালো হয় নানগুলো, দোকান থেকে আর কিনে আনতেই ইচ্ছা হবে না। এই দেখুন ভীষণ সুন্দর হয়েছে। এখানে আরও একটা দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলেই গুবলুর যথেষ্ট। আর কি সুন্দর ফুলছে দেখেছেন? তবে তাওয়াটাকে খুব কষকষে গরম করে নিতে হবে। বাটার দেবার পর এটা আরও সুন্দর লাগে আর খেতেও দারুণ লাগে। চলুন আজকের লাঞ্চ রেডি। গরম গরম butterchicken, সাথে আছে গরম গরম নান। দারুণ হয় জানেন, একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। বাইরে থেকে মানে রেস্টুরেন্ট থেকে আর আনার দরকারই হবে না, বাড়িতেই এত সুন্দর বানিয়ে নিতে পারবেন। আমাকে অনেকেই বলেন যে দিদি তুমি এত কাজ কি করে একসাথে করো, বা এত কাজের এনার্জি কি করে পাও, কিভাবে এত বড় ঘর মেনটেন করো। আমিও যে সবসময় কাজে এনার্জি পাই তা নয়, এক একদিন সকালবেলা উঠে আমারও এনার্জি থাকে না, বা কোনো কারণে হয়তো মন মেজাজ ঠিক নেই, একদমই কাজ করতে ইচ্ছা করছে না। সেদিন নিজেকে মোটিভেট করার জন্য আমি একটা ধূপ তো এমনি রোজই আমি ধূপ জ্বালাই, কিন্তু সেদিন ধূপের সাথে সাথে আমি একটা সুন্দর সকালবেলায় মিউজিক কিছু চালিয়ে দিই, একটা কাম মিউজিক, যেটাতে যেটা শুনতে শুনতে অল্প অল্প করে কাজ করতে থাকি, আস্তে আস্তে দেখি ঠিক কাজের এনার্জি ফিরে আসছে। আসলে গন্ধ দেখবেন আমাদেরকে অনেক বেশি এনার্জি এনে দেয়। আমাদের মনে যদি কোনো মন খারাপ বা ডিপ্রেশন থাকে সেটাকেও খুব সরিয়ে দেয়, মানে অ্যারোমা থেরাপি হয় না, সেই রকমই। সেই জন্য প্রতিদিন সকালবেলা উঠেই আমি একটা করে ধূপ জ্বালিয়ে দিই, যাতে সকালবেলাতেই ঘরটা একটা সুগন্ধেতে পুরো ঘরটা ভরে যায়। আর সাথে সাথে একটা মিউজিকও চালিয়ে দিই। মিউজিক বলতে আমি শুনি হচ্ছে কৃষ্ণার যে বাঁশুরি হয় সেই বাঁশুরি, ইউটিউবেই পাওয়া যায় এগুলো মিউজিকগুলো, ভীষণ কাম আর ভীষণ সুন্দর হয়, ভীষণ ভালো লাগে শুনতে। আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন।
আর এইভাবেই কাজ করতে করতে দেখবেন মনের মধ্যে যদি কোনো প্রব মানে কোনো ডিপ্রেশন থাকে বা কোনো মন খারাপ থাকে আপনার, তাহলে সেটাও কিন্তু চলে যাবে। কাজ এমন একটা জিনিস আপনাকে সব কিছু থেকে কিন্তু ভুলিয়ে রাখবে। আমিও তাই যখন মন খারাপ থাকে বা বা মন খারাপের সময় কাজ করতে ইচ্ছা করছে না, আস্তে আস্তে নিজেকে এইভাবে মোটিভেট করি আর কাজ করতে করতে ঠিক সব কিছু ভুলে যাই। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দু সাইডের গাছে জল দেওয়াও হয়ে গেছে, আর উপর থেকে একটু মিস্টও দিয়ে দিলাম, কারণ পুরো রোদে পাতাগুলো এত ঝিমিয়ে যায়, একটুখানি জলের ছেটা পাতাগুলোতেও না দিলে পাতাগুলো যেন সতেজ হয় না। আর এখানে এত পেটাচ্ছি গাছগুলোকে, আপনারা ভাবছেন আমি কেন পেটাচ্ছি, আসলে এর মধ্যে না প্রচুর পোকা বসে আছে, জাপানিজ বিটেল, যেগুলো একেবারে চিটে বসে থাকে, যেতেই চায় না। এরকম একটুখানি জোরে জোরে না পেটালে কিছুতেই পোকাগুলো যেতে চায় না। গাছে জল দেওয়া হয়ে গেলে ভাবছি এবার পোকা মারার যে স্প্রেটা কিনে এনেছি সেটাও দিয়ে দেবো। বিকেলবেলায় না দিলে সকালবেলায় তো দেওয়া যায় না, বিকেলবেলায় দিয়ে রাখলেই ভালো। তবে কি হচ্ছে, বিকেলবেলায় দিচ্ছি আর সাথে সাথে দেখছি রাত্রে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাতে ধুয়ে যাচ্ছে, আবার সকালবেলায় যেয়ে সেই পোকা এসে বসছে। তবে দেখা যাক আজকে দিচ্ছি, আর হয়তো বৃষ্টি নেই, হয়তো কাজে দেবে। চলুন গাছে জল দেওয়া হয়ে গেছে, এবারে ভেতরে যাই, ভেতরের গাছগুলোতেও একটুখানি জল দিয়ে দিই, অনেক দিন জল দেওয়া হয়নি। আসলে গোড়াগুলো সব দেখে দেখে না দিতে হয় জল, একেবারে শুকিয়ে গেলে তবেই কিন্তু জল দিই, যদি না শুকোয় অল্পও যদি ভিজে থাকে তাহলেও কিন্তু জল দিই না। বিশেষ করে ভেতরের গাছগুলোতে আমি দেখেছি, মানে ইনডোর প্লান্টগুলোতে একেবারে গোড়াটা শুকিয়ে গেলে তবেই জল দিলে ঠিকঠাক হয়। আর যখন জল দিই তখন খুব ভালো মতো করে জল দিই, তাতে এক সপ্তাহ আর জল দিতে হয় না। একজন বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে গাছে আমি কি সার দিই যার জন্য গাছগুলো এত সুন্দর হয়। ইনডোর প্ল্যান্টে আমি সেরকমভাবে কোনো সার দিই না, জাস্ট জলই দিয়ে থাকি টাইম টু টাইম, আর দেখে সেই মতোই দিই। আর বাইরে যে গাছগুলো আছে সেগুলোর জন্য আমি চেষ্টা করি যে আমি একটা সিউইড আনিয়ে রেখেছি অ্যামাজন থেকে, সিউইডটা জলের সাথে মিশিয়ে দিই, সিউইড গাছের পক্ষে খুব ভালো। আর তাছাড়া আমি সবজি পচার জল দিই, সবজির যে খোসাগুলো হয় সেগুলোকে জমিয়ে জমিয়ে রেখে এক সপ্তাহ বা দশ দিন জমিয়ে রেখে বা চার পাঁচ দিনও রেখে সেটাকে দিতে পারেন। তবে আমার খুব অল্প সবজি কাটা হয়, তাই আমার একসাথে অনেক জমে না, আমাকে এক সপ্তাহ জমিয়ে তবেই দিতে পারি। আমি বরাবর এগুলোই দিয়ে আসছি। আর মা বলেছিল আমাকে সবজি পচার জল দিতে, তাই তখন থেকে আমি সবজি পচার জল দিয়ে খুব মানে লাভ পাই, তাই আমি সবজি পচার জলটা দিই। আর সিউইডটাও দেখেছি খুব কার্যকরী হয়, আপনারা ইউজ করে একবার দেখতে পারেন, অ্যামাজনে পাওয়া যায়। জবা গাছের জন্য কলার খোসাকে ভিজিয়ে রাখতে পারেন বা কলার খোসাকে শুকিয়ে সেটাকে গুঁড়ো করেও জবা গাছের গোড়ায় দিতে পারেন, তাতে খুব কাজে দেয়। আর যে বেলি গাছটা আছে, বেলি গাছের জন্য আমাকে আমার মা বলেছিল যে আলুর খোসা চা পাতাকে তিন চার দিন ভিজিয়ে রেখে তার জলটা দিতে, মানে স্পেশালি যে বেলি গাছটা আছে সেটার জন্য। তো সেটা করেও আমি দেখেছি বেশ লাভ পাচ্ছি, ফুলও ফুটছে, দেখা যাক পরবর্তীকালে কি হয়। আর বাকি গাছগুলোর জন্য সব সবজি পচা, মানে সব সবজির যে খোসাগুলো হয়, পেঁয়াজ রসুন সমস্ত কিছু একসাথে আমি ভিজিয়ে দিই, আলুর খোসা, বাকি যেসব আরও সবজি আছে সব একসাথে, সেগুলোরও জল যেটা হয় সেটাকে আরও জল মিশিয়ে ডাইলিউট করে সেই জলটা দিই, তাতে দেখেছি বেশ কাজে দিচ্ছে। তো আপনারা ট্রাই করে <laughs> দেখতে পারেন যে আপনাদের কতটা কার্যকরী হচ্ছে। আজ বিকেল থেকে প্রচুর কাজ সারা হলো। দেখুন যত গাছ ছিল ঘরের বাইরের সবেই জল দিলাম। বিশেষ করে ইনডোর প্লান্ট যেগুলো আছে সেগুলোতে সব শুকিয়ে গেছিলো, গোড়াগুলো জল দিলাম। তাছাড়া জলের মধ্যে যেই গাছগুলো আছে সেগুলোরও জল পাল্টে দিলাম। ফ্রিকোয়েন্টলি জল না পাল্টালে দেখেছি জলের মধ্যে যেই গাছগুলো থাকে সেগুলো ভালোভাবে গ্রো হতে চায় না, তাই জলগুলো মাঝে মধ্যেই পাল্টাতে থাকি। আর এখানে জল দিতে দিতে চারিদিকে জলও পড়েছে, সাথে মেঝেতেও জল পড়েছে, তাই সাথে সাথে জলটাকে মুছে নিলাম। চলুন, আজকে তো বাইরের পর্চটা ধুয়েছিলাম, পাপোশগুলোকে তাই বাইরে করেছিলাম, সেগুলোকে এবার পেতে দিই, শুকিয়ে গেছে। আসলে মাঝে মধ্যে পর্চটাও এখন ধুচ্ছি জানেন, ওই যে বললাম মাকড়সার এত উৎপাত হচ্ছে, এক দুদিন ছাড়া ছাড়াই দেখবো মাকড়সার জালিতে পুরো টবের সাইডগুলো ভরে গেছে। আর তার জন্যই আমি ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে তারপরে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই, যাতে মাকড়সার সমেত জালিগুলো পুরো পরিষ্কার হয়ে যায়। চলুন এখানে পাপোশগুলো পেতে দিলাম। এবার সন্ধেও হয়ে আসছে, ভাবছি সন্ধে দিয়ে দেবো। এখন তো প্রায় আটটা বাজে, কিন্তু তবুও দেখুন কি রোদ বাইরে, তবে হঠাৎ করেই দেখবো সন্ধে হয়ে যাচ্ছে। এখন আবার সন্ধেটা একটুখানি এগিয়ে এসেছে। ওপরে এসেছি, ভাবছি সন্ধে দেবার আগে একেবারে লাইটগুলো জ্বেলে দিয়েই নিচে যাব। নিচেরও লাইটগুলো জ্বালতে হবে, সন্ধে দেবার আগে সব ঘরের লাইটগুলো একটু জ্বালিয়ে দিই। সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকের সারাদিনের মতো আমার কাজও এখানে শেষ। সন্ধেটা দেয়া হলে এরপরে একটুখানি বসে সবাই মিলে টিভি দেখা বা গল্প করা, তারপরে ডিনার করেই এবার শুয়ে পড়া, আবার একটা নতুন দিনের অপেক্ষা। চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।